গাটা ঠান্ডা হয়ে যায়।
কি কি করলি কি করলি এটা তুই? দেখো আমি রান্না করছি এখানে মাংস।
কি গো, আজকে খাসিটা না জমিয়ে রান্না করে বুঝলে?
এই গরমে কেউ খাসি নিয়ে আসে? তুমি বলো তো, তোমার কি মাথা খারাপ হয়েছে? হ্যাঁ, বাইরে কি রোদ্দুর, হ্যাঁ তেতাল্লিশ ডিগ্রি গরম পড়েছে, আর তার মধ্যে গরমের মধ্যে আবার গরম খাবার নিয়ে এসছো খাসি, খাইয়ে দাইকে মারবা। ঘরে একটাও এসি নেই, মানুষ চিন্তা করে যে একটা এসি লাগায় ছেলে মেয়েগুলো কষ্ট পাচ্ছে গরমে, উনি তার মধ্যে খাসির মাংস নিয়ে এসেছে।
আরে এসি তো পরে লাগানো যাবে, একটা খাসিটা পেলাম মার্কেটে, খুব ভালো খাসি, লাল টকটক করছে।
এই গরমে খাসি খেলে কি অবস্থা জানো, রাত্রে মারাও যেতে পারি খাসি খেয়ে। হ্যাঁ, বিকেলে একটা এসি কিনে নিয়ে আসবা, এসি লাগাবা। আমি কিছু জানি না,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি কতগুলো প্রশ্ন ধরছি, যদি তুমি প্রশ্নের উত্তরগুলো সঠিক দিতে পারো,
তোমার তো স্বাভাবিক উত্তর দিতে না পারলে তুমি আমাকে আর কিছুই দাও না।
হ্যাঁ প্রশ্নের উত্তর যদি সঠিক দিতে পারো তাহলে তোমাকে আমি এক্ষুনি ঠান্ডা করার ব্যবস্থা করবো।
এক্ষুনি কিনে না দেবা?
এক্ষুনি ঠান্ডা করার ব্যবস্থা করবো, তোমার খেয়ে যাতে অসুবিধা না হয় সেই জন্য এক্ষুনি তোমাকে ঠান্ডা করার ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে,
তাহলে প্রথম প্রশ্ন ধরছি।
যদি কিনে না দাও না আমার এসি, দেখো কেন তোমার আমি কি করি।
ঠিক আছে, বলেছি, কথা যখন দিয়েছি ঠিকই দেবো। আচ্ছা, রান্নার কোন জিনিসটা কথায় দিলে মানুষ খুব রেগে যায়?
রান্নার কোন জিনিস আবার কথায় দিলে মানুষ রেগে যায়? রান্নায় তো মশলাপাতি দেওয়া হয়, আদা পেঁয়াজ রসুন লঙ্কা,
হ্যাঁ সেটাই ব্যাপার, রান্নার কোন জিনিসটা মানুষ যদি কথার মধ্যে দেয় তাইলে হ্যাঁ মানুষ রেগে যায়।
তাহলে মানুষ রেগে যায়, এরকম আবার হয়
হ্যাঁ নিশ্চয়ই হয়। প্রশ্ন যখন করেছি, তুমি যখন ঠান্ডা হতে চাচ্ছ তখন তো তোমাকে কঠিন প্রশ্নের উত্তর দিতেই হবে না।
না? সত্যি কি যে বলো, রান্নার কোন জিনিস দিলে মানুষ রেগে যায়? রসুন, রসুন খেলে কি মানুষের মাথা হিট হয়ে যায়?
হ্যাঁ, রান্নার আসুন কি কথার মধ্যে দেওয়া যায়? আমি বলছি, রান্নার কোন জিনিস কথায় দিলে মানুষ রেগে যায়?
লঙ্কা, ঝাল, ঝাল,
ঝাল কথায় দেওয়া যায়?
তাহলে একটু কিছু হিন্টস দাও।
হ্যাঁ, যে কোনো রান্নায় ব্যবহার হয়।
মশলা, মশলা, মশলার মধ্যে
হ্যাঁ মশলা যে কোনো রান্নায় ব্যবহার হয়, চিন্তা করে দেখো পারবা?
জিরে, আদা, পেঁয়াজ, ফোড়ন, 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 ফোড়ন।
হ্যাঁ হ্যাঁ, ফোড়ন যে কোনো কথা দিলে মানুষ রেগে যায়।
তাহলে কিন্তু একটা পেরে গেছি, এসি কিন্তু চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠান্ডা হওয়ার জন্য প্রথম প্রশ্নটা তো তুমি উত্তর ঠিকই দিয়ে দিলে। দ্বিতীয় প্রশ্নটা ধরছি, এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য হবে?
ঠিক আছে। হুম, এক থেকে নয়ের মধ্যে কোনটা অর্ধেক করলে আবার শূন্য হয়? এ তো আমার জানা নেই।
হ্যাঁ ভালো করে শোনো, ভালো করে শোনো, কোন সংখ্যা,
এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য হবে?
হ্যাঁ
কোন সংখ্যাকে অর্ধেক করলে?
এক এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য হবে?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এর মধ্যে কোনটা আবার অর্ধেক করবো?
ভালো করে চিন্তা করো, এক থেকে নয়ের মধ্যে কোন সংখ্যাকে অর্ধেক করলে শূন্য হবে?
কোনটাকে অর্ধেক করলে হবে? কোনটা?
আবার ঠান্ডা হতে গেলে এসি, এক্ষুনি এসির ব্যবস্থা করে দেবো, সেই করতে গেলেও তোমাকে এই প্রশ্নের উত্তর দিতে হবে।
পাঁচ তো হবে না, সাত হবে না, দাঁড়াও দাঁড়াও, তিন হবে না, চার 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 তো শূন্য আর শূন্য, বাচ্চারা লেখে শূন্য শূন্য দিয়ে চার, অর্ধেকটা কেটে দিলে তো শূন্য হয়ে যাবে।
পারবে না? চিন্তা করো। আর তুমি বলেছো তাহলে হ্যাঁ এসি পাওয়ার, এসি এসি দেবো তোমাকে, ঠান্ডা করে দেবো বলেছি আমি।
দুটো কিন্তু পেরে গেছি, এসি কিন্তু চাই।
এসি দিতে পারি, ফ্রিজও দিতে পারি, কি দিতে পারি দেখো।
এ বাবা, এরম বললে হবে না।
আচ্ছা দ্বিতীয় প্রশ্ন, লাস্ট প্রশ্ন, এটা পারলে তোমাকে এক্ষুনি আমি ঠান্ডা করে দেবো। আচ্ছা, কোন জিনিস গরম নয় কিন্তু সবাই গরম বলে তাকে?
কোন জিনিস গরম নয়?
এমন একটা জিনিস যেটা গরম নয় কিন্তু সবাই গরম বলে। এক্ষুনি পেয়ে যাবা এসি, শরীর হয়ে যাবে ঠান্ডা। এই প্রশ্নটার উত্তর দিতে পারলেই। আর মাত্র একটি প্রশ্ন।
কোন জিনিস গরম নয় কিন্তু সবাই গরম বলে?
হ্যাঁ, আর এই একটি প্রশ্ন, একটি প্রশ্নের উত্তর দিতে পারলেই তুমি হয়ে যাবে একেবারে ঠান্ডা।
কোন জিনিস গরম নয় কিন্তু সবাই গরম বলে? গরম বলে গরম মশলা, গরম মশলা।
কোন জিনিস? হ্যাঁ, তাহলে তোমার জন্য আমি তোমাকে ঠান্ডা করার জন্য আমি এসির ব্যবস্থা করছি। তুমি একটু রাঁধতে থাকো, দেখো তোমার জন্য আমি যাবো আর আসবো, এসিটা নিয়ে চলে আসবো, শরীরটা ঠান্ডা করে দেবো।
না নিয়ে আসো না।
তাহলে তুমি তিনটে প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলে, সেই জন্য তোমাকে কেমন আমাকে কি দিতে হবে?
এসি।
এসি। তাহলে তুমি এখন এই খাসি মাংস খেয়ে যে গা গরম হবে হয়ে যাবে, সেই জন্য তোমাকে গাটা ঠান্ডা করার ব্যবস্থা আমাকে এখন করতে হবে, তাই তো? তাহলে হ্যাঁ, তাহলে তুমি চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, দেখো এক্ষুনি এসি চলে আসবে, এক্ষুনি চলে আসবে, তোমার গা একটু কুলকুল করে দেবে।
এক্ষুনি আমার এসি চাই, এক্ষুনি চলে আসবে।
চোখ বন্ধ করো দেখি, এই নাও তোমার এসি, গাটা ঠান্ডা হয়ে যাবে।
কি কি করলি, কি করলি এটা তুই?
দেখেছো?
দেখো আমি রান্না করছি এখানে মাংস, আর কি করলি? হ্যাঁ কি করলি? আমি এখানে রান্না করছি,
গাটা গাটা ঠান্ডা হয়ে গেল তো এসি, এসি তোমাকে গা ঠান্ডা করার কথা বলেছি,
তোমারে ধরে দেবো। তুই কি করলি এটা? বাবা দুজনে মিলে শয়তানি করে এইসব করছে রে।
গা ঠান্ডা হয়ে গেল, এখন খাসি মাংস খাওয়া।